প্রথমবার চ্যাম্পিয়নস লিগ জিতে পিএসজি পাচ্ছে প্রায় ৫০০ কোটি টাকা। আলিয়াঞ্জ অ্যারেনায় গত রাতে ইন্টার মিলানকে নাকানি চুবানি খাইয়েছে প্যারিস সেন্ট জার্মেই পিএসজি। ৫-০ গোলে জিতে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়নস লিগ জিতেছে পিএসজি। চ্যাম্পিয়ন হওয়ার পর ফরাসি ক্লাবটির অ্যাকাউন্টে ঢুকেছে কাঁড়ি কাঁড়ি টাকা। নিজেদের ইতিহাসে প্রথমবার চ্যাম্পিয়নস লিগ গত রাতে পিএসজি জিতিয়েছেন কোচ Luis Enrique. চ্যাম্পিয়ন হওয়ায় ২.৫ কোটি ইউরো পাচ্ছে এনরিকের দল, বাংলাদেশি মুদ্রায় যেটা ৩৪৬ কোটি ৫ লাখ টাকা। এখানেই শেষ নয়, লিগ পর্বের পারফরমেন্সের ভিত্তিতেই যোগ হচ্ছে আরও অনেক টাকা। পিএসজি লিগ পর্বে যেতে ৪ ম্যাচ ও ১ ম্যাচ ড্র করেছে। লিগ পর্বে প্রত্যেক ম্যাচে ড্রয়ের জন্য পাচ্ছে ৭ লাখ ইউরো, অর্থাৎ ৯ কোটি ৬৯ লাখ টাকা। এখানে প্রত্যেক ম্যাচ জয়ের জন্য দলগুলো পাবে ২১ লাখ ইউরো করে, বাংলাদেশি মুদ্রায় সেটা ২৯ কোটি ৭ লাখ টাকা। লিগ পর্বের জয় থেকে বোনাস হিসেবে পিএসজি পাচ্ছে ১১৬ কোটি ২৮ লাখ টাকা। নকআউট রাউন্ডে প্লে অফে পৌঁছানোয় ১০ লাখ ইউরো যাচ্ছে পিএসজির অ্যাকাউন্টে, বাংলাদেশি মুদ্রায় সেটা ১৩ কোটি ৮৪ লাখ টাকা। সব মিলিয়ে ক্লাবটি প্রথমবার চ্যাম্পিয়নস লিগ জিতে পাচ্ছে ৪৮৫ কোটি ৮৬ লাখ টাকা।